মারামারি জেলাটির ঐতিহ্য। তুচ্ছ ঘটনায় গ্রামবাসী মিলে হামলে পড়া এখানে মামুলি বিষয়। ঈদ, পূজা, পার্বণ, জন্ম, মৃত্যু, উৎসব, শোক কিছুই বিবেচ্য নয়। এখানকার মানুষ সহিংসতায় জড়িয়ে পড়ে যে কোনো দিন, যখন তখন, যে কোনো কারণেই। বুঝতে পারছেন কারা সেই পাণ্ডব। তাণ্ডব উড়ানো জেলাটির নাম ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার একজন পুলিশ সুপার একবার নাকি হাইকোর্টকে বলেছিলেন, ব্রাহ্মণবাড়িয়ার লোকজন রাত ৩টায় ঘুম ভেঙে গেলে যদি মনে করে এখন মারামারি করা দরকার, তখনই মারামারি শুরু করে। হেন কোনো বিষয় নিয়ে জানিয়ে তারা কুরুক্ষেত্রে অবতীর্ণ হন না। পরিচয় জানতে চাওয়া, ঝালমুড়ি খেতে চাওয়া, খড় শুকোতে দেওয়া, আমপাড়া, কানামাছি খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, একবারের রান্নার ধোয়া কিংবা বৃষ্টির পানি অন্য বাড়িতে যাওয়া, চায়ের দোকানে বসে আগে পরে চা নেওয়ার মতো আজগুবি সব বিষয় নিয়ে বিবাদে লিপ্ত হয় এই জেলার মানুষ। আয়োজন করে চলে হামলা পাল্টা হামলা, আঘাত পাল্টা আঘাত। সূত্র অনুযায়ী দু একজনের খুবই স্বাভাবিক ঘটনা। কিছু উদাহরণ দেওয়া যাক। বছর কয়েক আগে জেলার কসবা উপজেলার একটি বিয়েতে বরযাত্রীদের টক দই দেয়া নিয়ে বর আর কনে পক্ষের কথা কাটাকাটি শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই বর পক্ষের পিটুনিতে যায় কনের বাবার। কসবা উপজেলার বাদৈর ইউনিয়নের আলীনগর গ্রামে অস্থায়ী পশুর হাটে গরু রাখার জায়গা নিয়ে দুই পক্ষের মারামারি হন এক ব্যক্তি। সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের আটলা গ্রামের সোহাগ মিয়া একই এলাকার ফজলুর রহমানের মেয়ের জামাই খুরশিদ মিয়াকে ঘর জামাই বলে ডাকেন। এই নিয়ে কথা কাটাকাটি থেকে মারপিট করেন দুজন। পরে তাদের সঙ্গে দুই ভাগ হয়ে যায় পুরো গ্রাম, দুই গ্রুপ জড়ায় হামলা মারামারিতে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় গান গাওয়ার জেরে সংঘর্ষের ঘটনা ঘটে সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নের পরমানন্দপুর এবং বড়ইছড়া গ্রামের দুই পক্ষের মধ্যে। সংঘর্ষে আহত হন অন্তত ৫০ জন। একই ইউনিয়নের ভূইশ্বর গ্রামে পানি নিষ্কাশনের ড্রেন নির্মাণ নিয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক দফায় সংঘর্ষ হয় তদানীন্তন ইউপি সদস্য মলাই মিয়া ও সাবেক ইউপি সদস্য নাসির উদ্দিনের সমর্থকদের মধ্যে। রাস্তার পাশে দল বেঁধে সংঘর্ষে অংশ নেন দুই পক্ষের কয়েকশো লোক। এমনকি দুই পার থেকে নৌকা নিয়ে নদীতে মারামারির রেকর্ড আছে ব্রাহ্মণবাড়িয়ায়। ফুটবল খেলার হাতাহাতি হয় সরাইলের পাকশিমুল ইউনিয়নের ফতেহপুর গ্রামের সাথে পরমানন্দপুর গ্রামের ম্যাচে। দুই গ্রামের মধ্যবর্তী করাগাং এলাকার নদীকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলে দামাল ছেলেরা। রসিক মিডিয়া একে পানিপথের যুদ্ধ বলে আখ্যায়িত করে। সরাইলেরই অরুয়াইলের ধামাউড়া গ্রামে চারানের একটা কানের দুল চুরির পর দুটি গোষ্ঠীর মধ্যে শুরু হয় সংঘর্ষ। এক যুগে সে সংঘর্ষে গেছে ৫ জনের, আহত হন অর্ধশতাধিক মানুষ। এলাকা ছেড়েছেন কয়েকশো পরিবার। আশুগঞ্জ উপজেলার বড়তল্ল গ্রামে কয়েকজন কিশোরকে স্মার্টফোনে লুডো খেলতে নিষেধ করে স্থানীয় কয়েকজন। এ নিয়ে কথা কাটাকাটির জেরে বাধে গোষ্ঠীগত সংঘর্ষ। গ্রামের কয়েকশো লোক জড়িয়ে পড়েন যুদ্ধে। আহত হন অন্তত অর্ধশত মানুষ। পৌর এলাকার ভাদুঘর গ্রামের দক্ষিণ পাড়ায় মার্বেল খেলা নিয়ে শিশুদের মধ্যে ছোটখাটো ঝগড়া হয় একদিন। সেই ঝগড়ার কথা শিশুরা বাড়িতে জানানোর পর সেটি রূপ নেয় গোষ্ঠীগত সংঘর্ষে। সংঘর্ষে চোখ হারান এক তরুণ, আহত হন আরও অন্তত ১৫ জন। নাসিরনগরের কুন্ডে ইউনিয়নের মসলন্দপুর গ্রামে সড়কপাড়ার রজব আলীর হাঁস দক্ষিণ পাড়ার হোসেন মিয়ার বসত ঘরে হাঁস যাওয়াকে কেন্দ্র করে দুই দলের সংঘর্ষে আহত হন ১০ জন।
বাড়িঘরে ব্যাপক ভাঙচুর ও লুটপাট হয় সে সময়। কুন্ডা ইউনিয়নেরই অন্য একটি গ্রামে চুলার ধোঁয়া নিয়ে সংঘর্ষ বাঁধান রূপালী এবং বাবর আলী। যথারীতি দুজনের বাগবিতণ্ডায় জড়িয়ে যায় পুরো গ্রামের মানুষ। এমন ঘটনা এত বেশি ঘটে যা বলে বা গুণে শেষ করা অসম্ভব। এসব সংঘাতে দা, লাঠি, টেটা, ফল্লা এবং বল্লমের মতো দেশীয় ব্যবহার করে সবাই। অনেকটা প্রাগৈতিহাসিক যুগের যুদ্ধের মতোই আবহ সৃষ্টি হয় ময়দানে। এই মারামারিকে কেন্দ্র করে অনেক সময় আয়োজন করে খাবার দাবারও রান্না করা হয়। দেখে মনে হয় যেন উৎসব চলছে। সংঘর্ষের আগে গোষ্ঠী প্রধানরা দরবারে বসেন। টেটা যুদ্ধের সিদ্ধান্তের পর মাইকে ঘোষণা দেওয়া হয়। এরপর টেটা, বল্লম, গুলতি কিংবা লাঠি সোটা নিয়ে পরস্পরের প্রতি ধেয়ে যান তারা। নারীদের সঙ্গে থাকে মরিচের গুঁড়া। প্রতিটি টেটা যুদ্ধে মোটা অঙ্কের টাকা ব্যয় হয়। টেটা বল্লম তৈরি, মারামারিতে অংশগ্রহণকারীদের খাওয়ানো, প্রশাসন সামলানো, মামলা এবং আদালতের খরচ চালাতে তোলা হয় চাঁদা। যারা বিদেশে থাকেন তারাও 50,000 থেকে 2 লাখ টাকাও পাঠান। সংঘর্ষের সময় এক পক্ষের আরেক পক্ষের বাড়িতে হামলা, লুটপাটও সাধারণ ঘটনা। যুগ যুগ ধরে প্রজন্মান্তরে চলা এসব যুদ্ধে যায় অনেকের পঙ্গুত্ব বরণ করেন বহুজন। তুচ্ছ ঘটনায় সৃষ্ট সহিংসতাকে কেন্দ্র করে মামলায় পড়েন এলাকাগুলোর শত শত বাসিন্দা। মামলায় নাম ঢুকানো বা বাদ দেওয়া, বাদীকে টাকা দেওয়া, তা থেকে কমিশন ইত্যাদি নানা হিসাব নিকাশও আছে। এগুলোকে কেন্দ্র করে নিরপরাধ ব্যক্তিরাও পড়েন ঝামেলায়। এসব মামলার কারণে কেউ কেউ সরকারি চাকরি পান না, কারো কারো প্রবাস যাত্রাও আটকে যায়, পালিয়ে বেড়াতে হয় অনেকের। অর্থাৎ জীবিকা নিয়ে শুরু হয় অনিশ্চয়তা, দুর্বিষহ হয়ে ওঠে দৈনন্দিন জীবন। পুলিশের ভাষ্যমতে এলাকায় আধিপত্য বিস্তার করে নিজেদের পেশি শক্তি দেখাতে গ্রামের সর্দাররা দাঙ্গা লাগিয়ে রাখেন। এলাকায় আধিপত্যের সুবাদে এরপর তারা আর্থিক এবং অন্যান্য সুবিধা ভোগ করেন। ফলে ছোটখাটো ঘটনাগুলোকে সংঘর্ষের রূপ দেন গ্রাম্য সর্দার মাতব্বররা। প্রত্যেকটি সংঘর্ষের ঘটনায় থানায় মামলা হয়, আর মামলা চালানোর জন্য আসামিদের কাছ থেকে তোলা হয় চাঁদা। এই চাঁদার বেশিরভাগ টাকা নিজেদের পকেটে ঢোকান সর্দাররা। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সাবেক এমপি জিয়াউল হক মৃধা বলেন, যারা প্রবাসে থাকেন তুলনামূলকভাবে তাদের আয় উপার্জন একটু বেশি। কোনো প্রবাসী গোষ্ঠীর কেউ যদি অনাহারে বা কষ্টে থাকেন তার পাশে তারা সেভাবে দাঁড়ান না। কিন্তু যখন তার গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর ঝগড়া হয় তখন ঘোষণা দিয়ে বলেন, আমি এত টাকা দেব, তোমরা চালিয়ে যাও। মূলত নিজের নাম জাহিরের জন্য প্রবাসীরা এসব করে থাকেন। লাঠি, টোটা, বল্লম, হেলমেট কিনতে বিদেশ থেকে টাকা পাঠান তারা।